আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো বেস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের ন্যায় সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভাই, আপনারা অনেকে অনেকভাবে অনলাইন থেকে ইনকাম করতে চান, তার মধ্যে থেকে আমি আপনাদের একটা বেস্ট মাইনিং সাইট দেখাবো, যে সাইট থেকে আপনি হান্ড্রেড পারসেন্ট ইনকাম করতে পারবেন এবং এই টাকাগুলো আপনার পকেটে আনতে পারবেন। সম্পূর্ণ আজকের এই ভিডিওতে থাকবে। তো আপনারা চাইলে এখান থেকে দেখেন ট্যাপ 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 করে এখান থেকে এখান থেকে কয়েন সংরক্ষণ করতে পারবেন এবং এই কয়েনগুলা কিন্তু আপনারা ডলারে কনভার্ট করে এই কয়েনগুলো কিন্তু আপনারা আপনার নগদ বিকাশে আপনারা টাকা আনতে পারবেন কিভাবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে থাকবে। তো এটা কবে মার্কেটে লিস্টিং হবে বা এখান থেকে আপনি কীরকম প্রফিট পাবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওতে লাগবে থাকবে। তো সর্বপ্রথম আপনাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক গিয়ে আপনারা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করে তারপর আপনারা এখান থেকে এই সাইট থেকে মাইনিং, আমার মতন এই যে দেখেন আমি কিন্তু এখান থেকে ট্যাপ ট্যাপ করতেছি, এখান থেকে মাইনিং হচ্ছে, ঠিক আছে। আপনিও চাইলে এরকমভাবে মাইনিং করতে পারবেন এবং মাইনিং করে এখান থেকে কয়েন জমাবেন। তো ইতিপূর্বে কিন্তু আপনারা কিন্তু জানেন যে ভাই, ইতিপূর্বে এর আগে একটা, এটা হল কিন্তু টেলিগ্রাম মাইনিং সাইট, এর আগে কিন্তু একটা আপনার নোট কয়েন মাইনিং হয়েছিল, যা আপনারা ইউটিউবে যদি সার্চ করেন নোট কয়েনের বিষয়টা যদি আপনারা ইউটিউবে সার্চ করেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, কিছুদিন আগে কিন্তু ডফস আর কি ডগ এরকম একটা মাইনিং সাইট টেলিগ্রামে কিন্তু এখন বর্তমানে অনেক মাইনিং সাইট রয়েছে, যে সাইট থেকে ইনকাম করা সম্ভব। তো এর জন্য আপনার এরকম একটা লিঙ্ক লাগবে। আমি এই লিঙ্কটা আপনার ভিডিও ডিস আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সকলে অ্যাকাউন্ট করবেন। আচ্ছা, এখন এই সাইট থেকে ভাই আপনি পেমেন্ট নেবেন কিভাবে? ভাই যে সাইট থেকে কোনো প্রকার আমাদের ইনভেস্ট লাগতেছে না, ইনভেস্ট ছাড়াই কিন্তু আমরা অনলাইন থেকে ইনকাম করতে পারতেছি। ওকে, আচ্ছা, এখন এই সাইট থেকে তারা পেমেন্ট করবে কবে বা কি দেখি, আমি বিশেষ করে আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি এরকম লিঙ্ক দিয়ে রাখছি। তো যারা এই লিঙ্কে যাদের প্রয়োজন হবে, যারা অ্যাকাউন্ট করতে চান, সকলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন যে টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে জয়েন করে আপনারা এই যে এই মাইনিং সাইটটা আপনারা এই লিঙ্কের উপর টাচ করলে সরাসরি আপনারা কিন্তু এখান থেকে এই মাইনিং সাইট থেকে আপনারা অ্যাকাউন্ট করে ভালো একটা প্রজেক্ট ইনকাম করতে পারবেন। আর যারা আমাদের এই যে এই, এই টেলিগ্রাম যে চ্যানেলগুলো আছে এই চ্যানেলগুলোতে আপনারা যুক্ত হবেন, যুক্ত হলে আপনারা এখান থেকে সকল রকমের আপডেট পাবেন। তো বিশেষ করে এই দেখেন অনলাইন নতুন মাইনিং সাইট, তো আপনারা আমাদের এখানে অনেক মাইনিং সাইট রয়েছে যে সাইট থেকে একশো পার্সেন্ট ইনকাম করতে পারবেন, বিভিন্ন মাইনিং সাইট রয়েছে। তো সকল আপডেট আমাদের এখানে পাবেন।
তো নতুন যে কোনো মাইনিং সাইট পেতে আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমার চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। আচ্ছা, অনেকেই কিন্তু ডিসক্রিপশন বক্স খুঁজে পান না, তো তাদের জন্য এই ভিডিওটা। তো দেখেন এই যে মোর নাম অপশন দেখতেছেন, আমার এই ভিডিও যে ভিডিও দেখতেছেন এই ভিডিওর মোর নাম অপশনে আপনারা টাচ করবেন। টাচ করার পরে এই যে আবারও একটা মোর নাম অপশন আসবে, তো এই মোড়ের উপর চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে এই যে দেখেন দুইটা টেলিগ্রাম চ্যানেল, আপনারা এই দুইটা চ্যানেলেই যুক্ত হয়ে নেবেন। এই চ্যানেলে অফার বিষয়ে আপডেট পাবেন, আর এই চ্যানেলে নতুন মাইনিং সাইট নিয়ে আলোচনা করা হয়, সমস্ত মাইনিং সাইটের লিঙ্ক এই চ্যানেলে পাবেন, ঠিক আছে? তো আপনারা এই দুইটা চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। আচ্ছা, আপনারা এখন অনেকে বলতে পারেন যে ওবায়দুল্লাহ ভাই এই সাইটটা কবে মার্কেটে লিস্টিং হবে বা এখান থেকে আমরা কবে টাকা উইথড্র করতে পারবো, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো দেখেন অলরেডি কিন্তু এখানে কিন্তু তারা আর ওয়ালেট কিন্তু যোগ করে দিয়েছে, যে ওয়ালেটের মাধ্যমে আপনারা এখান থেকে টাকা নিতে পারবেন, এখান থেকে ওয়ালেট সমস্ত ওয়ালেট পাবেন। এখন এটা মার্কেটে লিস্টিং হবে কবে ভাই? আমি দেখেন আপনাদের সরাসরি লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করছি। দেখেন এই যে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ, এই যে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ দুই হাজার চব্বিশে মার্কেটে লিস্টিং হবে, অর্থাৎ আজকে কিন্তু সেপ্টেম্বরের দেখেন এক তারিখ, আর মাত্র আমাদের হাতে পঁচিশ দিন সময় আছে। তো এই যে পঁচিশ দিন সময় আছে, এই পঁচিশ দিন যদি আপনি যদি এই সাইটটা নিয়ে কাজ করেন ভাই, আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারলাম ভাই, আপনারা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম করতে পারবেন। আমার অনেক ফ্রেন্ডরা যারা আর ডগ যে একটা ই ছিল, এই এই সাইট থেকে কিন্তু অনেক ইনকাম করেছে এবং নোট কয়েন এখান থেকেও তারা কিন্তু অনেক ইনকাম করেছে। তো আমি বলবো যারা এখনও নতুন রয়েছেন সকলে অ্যাকাউন্টটা করে নেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। তো আজকে আপনাদেরকে দেখালাম যে এই সাইটটা কবে মার্কেট লিঙ্ক লিস্টিং হবে। তো আপনারা লিস্টিংয়ের ডেটটা দেখতে পাচ্ছেন। এখন বাদবাকি আপনাদেরকে আমি একটা বিষয় আপনাদেরকে শেয়ার করব। তো আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, যারা এখনও নতুন রয়েছেন এরকম নতুন মাইনিং সাইট থেকে ইনকাম করতে চাইলে আমাদের চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে এখান থেকে অল প্রেস করে দিবেন, যাতে করে যে কোনো আপডেট ছাড়লে আপনারা সকলের আগে আপডেট পেয়ে যান, ঠিক আছে? এখান থেকে অল প্রেস করবেন। এবং ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, প্লিজ ভাই, যদি ভাই ভিডিওটা যদি ভালো লাগে আমার এই ভিডিওতে একটি লাইক দিবেন। লাইক দিলে কি হয়, নতুন ভিডিও বানাতে আরও আগ্রহী হই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নিত্য নতুন এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। আল্লাহ হাফেজ।